রাজনীতির যদি বড় ঘটনা বলি, একেবারে ধরেন ৫ আগস্টের পরিবর্তন বা অন্যান্য বিষয়, সেগুলোর বাইরে তাত্ত্বিক কথা যদি বলি অথবা রাজনীতির ভেতরকার পরিবর্তনের একটা নতুন ছবি যদি বলি, সেটা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ নির্বাচন। ঢাকা বিশ্ববিদ্যালয় বাংলাদেশের ইতিহাস, বাংলাদেশের রচনা, বাংলাদেশের সমস্ত পরিবর্তনের সাক্ষী এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা সেটার কারিগর। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু নির্বাচনে যা হয়েছে, এটাকে যত যাই কারচুপির কথা বলেন বা কৌশলের কথা বলেন, মেকানিজমের কথা বলেন, উমামা ফাতেমা বলছে, ছাত্রদল বলছে, প্রত্যাখ্যান করছে, কিন্তু মোটা দাগে এত বড় ডিস্টেন্সের পরে প্রশ্নটা আসলে উঠতেই পারে যে এই যে একটা টাস্কি খাওয়া বিজয়, মানে টাস্কি খাওয়া এই অর্থে বলছি যে আমাদের খুব সহজ সাধারণ আলাপ আলোচনায় আমরা কি বলি যে আরে পুরো টাস্কি খাওয়া কাণ্ড কারখানা, এত বড় ভাবে বিজয়ী হয়ে যাবে ইসলামী ছাত্র শিবির ঢাকা বিশ্ববিদ্যালয়ে, এটা নিঃসন্দেহে কেউ যদি এখন বলতে আসেন তাহলে এটা হচ্ছে জাস্ট বিজয়ের পরে ক্রেডিট নেওয়া। এতটা বলার মতন ঘটনা কারোর হিসাবে ছিল কিনা, এটা খুব বড় রকম একটা প্রশ্ন। আচ্ছা, এবার আসেন বিজয় ইসলামী ছাত্র শিবিরের পরাজয়টা কার? অনেকেই পরাজিত হয়েছেন, স্বতন্ত্র প্রার্থীরা পরাজিত হয়েছেন, উমামা ফাতেমা পরাজিত হয়েছেন, বা আপনার বাম জোটগুলো, বাম যারা প্রার্থী ছিলেন তারা পরাজিত হয়েছেন, তাদের সব ছাপিয়ে উঠছে ছাত্রদল পরাজিত হয়েছে। আদতে ছাত্রদলের সাথে সাথে জাতীয়তাবাদী দল বিএনপির নামটাও বারবারই উঠে আসছে। ছাত্রদল কেন পরাজিত হয়েছে এই বিশ্লেষণ অনেক গভীর বিশ্লেষণ হলেও মোটা দাগে এইটুক বলা যায় যে ৫ আগস্টের পরে যেই অবস্থা তৈরি হয়েছিল দেশে, সেই অবস্থার দায় বলতে গেলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে গিয়ে পড়েছে। সারা দেশে বিএনপি ক্ষমতায় না গেলেও ক্ষমতায় যাওয়ার মতন করে তাদের অনেক নেতাকর্মী অ্যাটিটিউড, তাদের ব্যবহার, তাদের ক্ষমতার ব্যবহার, যেটা জামাতও করেছে, কিন্তু ওই যে জামাত গায়ে ময়লাটা লাগাতে দেয়নি, ওই যে দখলবাজি, চাঁদাবাজি, এগুলোর সঙ্গে সরাসরি সম্পৃক্ত হয়নি। আমি আবারও রিপিট করতে বাধ্য হচ্ছি যে আলতাফ হোসেন চৌধুরী, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী, তিনি যে কথাটা বলছেন যে বিএনপি হাট ঘাট বাজার মাঠ দখল করে আর জামাত দখল করে বিশ্ববিদ্যালয় এবং হচ্ছে আপনার <clears throat> আইন অঙ্গন। দর্শক, জাতীয় নির্বাচনে ভরাডুবি হবে বিএনপি ইনশাল্লাহ বলছেন। আমি সেরকম হিসাবে যাব। আগে আমি থাকতে চাই যে আপনারা জানেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ছাত্র সংসদ নির্বাচন পরশু, তারপরে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদের কথা উঠছে, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কথা উঠছে। আমি আলোচনার এই পর্যায়ে শুধু এইটুকুই আপনাদেরকে ইঙ্গিত দিতে চাই, আমাদের কথা না, আপনারা সোশ্যাল মিডিয়া খুললে বিশ্লেষণগুলো খুব ভালো দেখতে পাবেন। যদি নিরপেক্ষ চোখে তাকান তাহলে দেখবেন যে আলোচনাটা এই জায়গায় আসছে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র দলই কি শুধুমাত্র দায়ী এই ধরনের একটি সাংঘাতিক পরাজয়ের জন্য, নাকি সারা দেশে ৫ আগস্টের পরে যে ঘটনাবলী ঘটে গেছে, সেই ঘটনাবলী সব কিছু মিলিয়ে একটা প্রভাব ফেলেছে ডাকসু নির্বাচনে। ডাকসুর ঢাকা বিশ্ববিদ্যালয়ে এই যে হাজার হাজার ছাত্রী ভোট দিয়েছে ইসলামী ছাত্র শিবিরকে, সবটাই কি বা সবাই কি ইসলামী ছাত্র শিবির তাইলে বলবেন? সেটা তো বলার সুযোগ নেই। তারা আস্থা রাখতে পারেনি ছাত্রদলের উপরে, অথবা ছাত্রদল সেই আস্থাটা অর্জন করতে পারেনি, অথবা ছাত্রদলকে তারা শিবিরের চেয়ে নিরাপদ মনে করতে পারেনি। কিছুটা আছে অতীত ইতিহাস, হলরুম গেস্টরুম কালচার বা চার দলীয় জোট সময়ের ইতিহাস। এখনকার ইউনিভার্সিটির ছেলেরা তো অনেক বেশি স্কিলড, অনেক বেশি স্মার্ট, তারা সেসব স্টাডি করেছে। পাশাপাশি ৫ আগস্টের পরের ছাত্রদলের অ্যাটিটিউডে কতটা চেঞ্জ এসেছিল সেটাও নিশ্চয়ই দেখার বিষয়। আমি একজন আলাপচারিতায় বলছিলাম যে আপনারা যে এখন শিবিরের জায়গায় ক্রেডিট দিচ্ছেন, আপনারা নিজেদেরটা কিন্তু দেখছেন না, মিলিয়ে দেখছেন না যে আপনারা তো ৫ আগস্টের পরে মনে করেছিলেন যে আওয়ামী লীগ গিয়েছে, ছাত্রলীগ গিয়েছে, এখন এটা রুটিন, এরপরে হচ্ছে আমাদের ছাত্রদল। আপনাদের বডি ল্যাঙ্গুয়েজ, চলাফেরা, নিয়ন্ত্রণ সবকিছুই সে জায়গায় চলে গেছিল। কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ে ইসলামী ছাত্র শিবির, সেটা ছাত্রলীগের ভেতরে থেকেই বলেন, গুপ্ত রাজনীতি বলেন, আপনাদেরকে তো পরাজিত করে ফেলেছে আরো ৬ মাস আগে, যখন হলগুলোতে তারা তাদের টেকনিকে পলিটিক্স করতে পারছে, বাট আপনারা ওই যে প্রকাশ্য পলিটিক্সের যেই জায়গাটা থেকেই থাকতে চেয়েছেন, গতানুগতিক ট্রেডিশনাল পলিটিক্স, কিন্তু আপনারা ভেতরে যেতে চাননি, ছাত্রদের মন জয় করার যে বিষয় টিষয় সেদিকে যেতে চাননি, সেই জায়গাটায় কি আপনাদের ধাক্কা লেগেছে কিনা আপনারা হিসাবটা সে জায়গায় করেন। বিএনপির রাজনীতির পদে পদে ভুল ভাই, হাস্যকর। আমি জানি না ভাই হাস্যকর কেন লিখেছেন। ডাকসুতে মূল বিএনপি এখনো যদি মনে করে সরকার তাদের ক্ষমতা দিবে, তাহলে বিএনপি বোকার স্বর্গে বাস করে। আমি ভাই আপনার এই মন্তব্যটা ভাই আমি একটু সকালবেলায় আমি বলছিলাম যে দেখেন, গত ৬ মাসে যে সিচুয়েশন তৈরি হচ্ছে, যেদিকে যাচ্ছে, অনেকেই বলছেন, ইভেন বিএনপির ভেতরে অনেকে বলেন যে সিদ্ধান্তগুলো এমন জায়গায় যাচ্ছে কিনা। আমি হাসতে হাসতে বললাম যে ধরেন জামাতে ইসলামী, ইসলামী ছাত্র শিবির, বিএনপির হাইকমান্ড নিয়ে রাস্তায় স্লোগান দেয়, বিশ্রী স্লোগান দেয় বা তাদের পৃষ্ঠপোষকতায় খুব আপত্তিকর স্লোগান হয়। তারপরে শফিকুল সাহেব যখন মিষ্টি হেসে গিয়ে বলেন তারেক রহমান সাহেবকে বা বিএনপির সালাউদ্দিন সাহেবকে অথবা মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেবের সঙ্গে যখন দেখা হয়, মিষ্টি হেসে বলেন যে আমরা কিন্তু ফেসিবাদের ব্যাপারে একমত, আমরা সেখানে ভাই ভাই, এখন আমরা রাজনীতির ময়দানে কিছু কথা বলি, তো বিএনপি তাতে করে খুশি হয়ে যায়। বা ডক্টর ইউনূস সাহেব যখন খুব মিষ্টি হেসে কিছু একটা বলেন, তখন বিএনপি খুব যুদ্ধাঙ্গি ভাব নিয়ে যমুনায় গিয়ে বেরোয় এসে গলে যায়। এতে করে বিএনপির সিদ্ধান্তে কোথাও ভুল হচ্ছে কিনা, সকালবেলায় আলোচনা ঘটনা বলছি। আমি কয়েকটা জিনিসের দিকে আপনাদের নজর দিয়ে আজকের আলোচনা এগিয়ে নেওয়ার চেষ্টা করব। আপনারা অনেকেই হয়তো এই মন্তব্যগুলো দেখেছেন, কিন্তু আমি কিছু কিছু জিনিস আজকে কম্বাইন করার চেষ্টা করেছি, একত্রিত করার চেষ্টা করেছি। সেই কম্বাইন জিনিসগুলো আমি খুব বিচ্ছিন্ন সমস্ত কিছু তুলে ধরতে পারিনি।
ছাত্র শিবিরের সাবেক নেতা মির্জা গালিব তিনি কি বলছেন? তিনি বলছেন, ডাকসুতে বিজয়ী শিবির সমর্থিত প্যানেলের কাছে আমার চাওয়া মাত্র দুইটা। মেঘমাল্লার যেন মনের খুশিতে যতটা চায় ততটা শিবিরকে গালাগালি করতে পারে, এমন একটা অবাধ মত প্রকাশের স্বাধীনতার নিশ্চয়তা। দলমত পোশাক নির্বিশেষে ছাত্রীরা যেন কোনো বুলিংয়ের শিকার না হয়, এমন একটা ভয়ডরহীন নিরাপদ পরিবেশ। আমার কেন যেন মনে হয় যে শিবিরের টার্গেট শুধু বা জামাতের টার্গেট ঢাকা বিশ্ববিদ্যালয় দখল করা না, তারা আরো বড় টার্গেট নিয়ে এগুচ্ছে। ফলে তারা এই যে শিবিরের সাবেক নেতা মির্জা গালিব যেটা বলছেন, তারা এই জায়গায় যাবে। এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে হুট করে তারা বলবে না সবাইকেই হিজাব পরতে হবে, সবাইকে বোরকা পরতে হবে, হুট করেই তারা বলবে না সন্ধ্যা 6টার পরে কোনো ছাত্রী হলের বাইরে থাকবে না। এগুলো এখন তারা বলবে না। তারা এখন আরো বেশি টেকনিক্যাল, আরো বেশি কৌশলী রাজনীতি করবে। এবং মেঘমল্লার বসুর প্রসঙ্গ যেহেতু আসছে, মেঘমল্লার বসুর একটা পোস্ট দেখতে পাচ্ছি, আমি জানি না যে এটা কতটা অথেন্টিক, তার ফেসবুকে আমার ঢোকা হয়নি, তবে একটা অথেন্টিক জায়গায় পোস্টটা শেয়ার হয়েছে বলে, জীবন দিয়ে লড়ে যেতে হবে, একটু বিশ্রাম নিয়ে নেন মেঘমল্লার বসু। মেঘমল্লার বসু কেন এটা বলেছেন জানি না। এবার আসি গতকালকের একটা প্রসঙ্গে। ছাত্রদলের ঢাকা বিশ্ববিদ্যালয়ের শাখার সভাপতি সাহস, তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের সামনে যেভাবে কথা বলেছেন, ঠিক এই অ্যাটিটিউডটাই আমি বলেছি যে ট্রেডিশনাল পলিটিক্স ধরে রাখার চেষ্টা। ছাত্রদল সমর্থিত বা বিএনপি সমর্থিত অনেকে বলছেন সাহস আছে, সাহস দেখিয়েছে। আমি বলবো এগুলো উস্কানি দেয়া, এগুলো বিএনপির আরো ক্ষতি করা, ছাত্রদলের আরো ক্ষতি করা। সাহস যেই ল্যাঙ্গুয়েজ, অ্যাটিটিউড এবং যেভাবে টেবিল চাপড়ে কথা বলেছেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য নিয়ে যথেষ্ট আপত্তি থাকতে পারে, উপাচার্য নিয়ে আমরা অনেক সমালোচনা করি, কিন্তু ওই যে সার্জিস আলম যেটা এখন জ্ঞান দিচ্ছেন, সার্জিস আলম বোঝাচ্ছেন যে, যদিও সার্জিস আলমের বক্তব্য আমার দ্বিমত আছে, কিন্তু ওই যে সুযোগটা পাচ্ছেন, সার্জিস আলম বলছেন যে তাকে তো আগে ছাত্র হইতে হবে, 10-11 সেশনে ভর্তি হয়েছে, 15 বছর ধরে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আছে। ওই যে কালকে বলেছিলাম না যে আদুবাইদের ধরে রেখে এখন আসলে ছাত্র রাজনীতি করাটা টাফ হবে। তো সেই 15 বছর ধরে ইউনিভার্সিটিতে থাকা সেই মানুষটি, যিনি এখনো বিশ্ববিদ্যালয় গণ্ডিতে আছেন, তিনি যখন প্রচণ্ড পড়ালেখা জানা একটা মানুষকে, অনার্স মাস্টার্স অলথ্রো ফার্স্ট একটা লোককে, সে জামাতে ইসলামী হোক আর যে হোক, তার সামনে যেভাবে শিক্ষকের চেয়ারে বসে থাকার সামনে কথা বলবে, এটা নিয়ে সার্জিসরা কথা বলতে পারছেন। তবে সার্জিস যে জ্ঞান দিচ্ছেন এ নিয়ে আমার আপত্তি হচ্ছে যে 5 আগস্ট যদি না আসতো, সাহস সাহসিকতার সাথে এতদিনে হয়তো জেলে থাকতো বা আয়না ঘরে থাকতো কিনা জানি না, সার্জিস হয়তো মাপটাপ চেয়ে ক্ষমা চেয়ে ছাত্রলীগে ফিরে যেতেন। তিনি এখন আর এই এত বেশি শেখ হাসিনার বিচার চাইতেন কিনা, বা উনি আলটিমেটলি এই জামাতের শিবিরের সমাবেশে গিয়ে তিনি বক্তৃতা দিতেন কিনা, বা এখন সাহসকে এই জ্ঞান দিতেন কিনা, তিনি তখন পারলে ছাত্রলীগের সেই ব্যানারেই, তারা তো পারেন, তাদের অনেক টেকনিক আছে, সরি টরি মাপ চাপ চেয়ে লাইন টাইন দিয়ে ওখানে চলে যেতেন। সুতরাং সার্জিসের এই জ্ঞান দেওয়াটার বিষয় না, বিষয়টা হচ্ছে যে আসলে তারা জিনিসটাকে ঠিক রাজনীতির প্রয়োজনে এখন রাজনীতির মতো করে ব্যবহার করতে যাচ্ছেন। এত কষ্ট, জীবন নষ্ট, তারপর কেঁদে কষ্ট নেই। আচ্ছা, বিএনপি মুক্তিযোদ্ধাদের পক্ষের দল বলে, কিন্তু সাধারণ মুক্তিযোদ্ধা ও মানুষ এখন বিশ্বাস করছে না কেন ভাই? সেটা কি তাদের রাজনীতির? আমি তো এটা নিয়ে অনেক আলোচনায় বলেছি, আমি অনেকবার প্রশ্ন তুলেছি, বিএনপির নেতৃবৃন্দকেও প্রশ্ন করেছি। আপনারা যে স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বরচন্দ্র রায়, তার ইন্টারভিউ করেছিলাম, সেখানে বলেছি, এবং বিএনপি যার সঙ্গে আমরা শোতে আনি তাকে আমি জিজ্ঞেস করি যে আচ্ছা ঠিক আছে, ধরেন 32 নাম্বার নিয়ে আপনারা কথা বলছেন না, 32 নাম্বার ভাঙচুরে আপনাদের লোকজন গিয়ে সহযোগিতা করছে, কিন্তু এই যে বা শেখ মুজিবুর রহমান, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তার ভাস্কর্য ভাঙচুরেও আপনারা হয়তো সেখানে আওয়ামী লীগ বিরোধিতার কারণে বলছেন না, এটুক পর্যন্ত না হয় আপনাদের কট্টর দিক থেকে মেনে নিলাম, কিন্তু যখন বীরশ্রেষ্ঠদের যেই মোরালগুলো আছে সেগুলো ভাঙা হচ্ছে, যখন বিজয় সরণিতে স্বাধীনতা যুদ্ধের স্মৃতি ভাঙা হচ্ছে, যখন বিভিন্ন জেলায় স্বাধীনতা স্তম্ভ ভাঙা হচ্ছে, যখন মুক্তিযোদ্ধাদের গলায় জুতার মালা দেওয়া হচ্ছে, তখন আপনারা চুপ করে আছেন। এবং সেই থেকেই বিএনপিতে মুক্তিযোদ্ধা বা মুক্তিযুদ্ধ কতটা কোণঠাসা এই প্রশ্ন উঠতে শুরু করেছে। আরেকটি প্রসঙ্গে যাই, আমার সামনে আরেকটি জায়গায় পোস্ট আছে, ডাকসুতে ছাত্রদলের পরাজয় মানে ভোট কারচুপি নয়, এটা ছাত্রদলের ব্যর্থতা, ছাত্রদের ভালোবাসা অর্জন করতে না পারার রেজাল্ট। আমি মনে করি যে কথাটা অনেকাংশেই ঠিক। উমামা ফাতেমা একটা প্রতিক্রিয়া দিয়েছে। উমামা ফাতেমা বলেছে, অভিনব পন্থায় নির্বাচন কারচুপি হয়েছে, বাংলাদেশের ইতিহাসের কালো রাত হয়ে থাকবে, নিজেদের হীন স্বার্থের জন্য ইসলামী ছাত্র শিবির কি পরিমাণ বেইমানি করেছে জাতির সাথে তা ইতিহাসের পাতায় লেখা থাকবে। উমামা ফাতেমার ইন্টারভিউ করার খুব ইচ্ছা ছিল ইলেকশনের আগেই, নিশ্চয়ই চেষ্টা করব তিনি কি বোঝাতে চেয়েছেন, ইসলামী ছাত্র শিবির কোথায় জাতির সঙ্গে বেইমানি করেছে সেটা আমি ক্লিয়ার হওয়ার জন্য। তবে আজ সকালেই একজনের সঙ্গে আলোচনায় আমি বললাম যে দেখেন, ছাত্রদলের মানে ইসলামী ছাত্র শিবির বা ছাত্রলীগের বিকল্প ছাত্র দল, এটা সাধারণ ছাত্ররা কি ঢাকা বিশ্ববিদ্যালয়ে খুঁজে পায়নি? পায়নি বলেই কি ইসলামী ছাত্র শিবিরকে সেরা বিকল্প মনে করেছে? তো আমাকে বললো যে না, আরও তো বিকল্প ছিল, ছাত্ররা সেটা কেন খুঁজে নিল না? বিকল্প কি ছিল? বিকল্প ছিল হচ্ছে উমামা ফাতেমা ছিল, বামরা ছিল। আমি বললাম না, উমামা ফাতেমা তো এই অল্প কয়েকদিন আগে পর্যন্ত এনসিপি এবং সমন্বয়ক এনসিপিরা তারা তাদের ব্যর্থতা এবং তারা তাদের আস্থা অর্জন করতে পারেনি। তারা ৫ আগস্টে হলে এক হিসাব হতো, গত আগস্টে সেপ্টেম্বরে হলে এক হিসাব হতো, কিন্তু তাদের গায়ে অলরেডি নানান রকম গন্ধ লেগে গেছে। ফলে উমামা ফাতেমাকেও আংশিক কিছু বিকল্প মনে করলেও পূর্ণ আস্থা ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টরা রাখতে পারেননি। এই পর্যায়ে শেষ পর্যন্ত বিএনপি কি প্রতিক্রিয়া দিচ্ছে? গত রাতে খুব ছড়িয়েছে এটা যে বিএনপি শেষ পর্যন্ত একটা ভাগাভাগি চেয়েছিল, সেটাও ইসলামী ছাত্র শিবির নাকি তারা এটা রাজি হয়নি। এবার বিএনপির যিনি স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ, তিনি বলছেন যে যারা বিজয়ী হয়েছে তাদেরকে শুভেচ্ছা, শিবির সেখানে সরাসরি ইলেকশন করেনি, সেখানে জোট, যে ঐক্যবদ্ধ ছাত্র জোট, তাই তো, তারা ইলেকশন করেছে, তাদেরকে অভিনন্দন জানাচ্ছি। মানে শিবিরের সঙ্গে পরাজয়টা হয়তো বিএনপি মেনে নিতে পারছে কিনা আমি জানি না। আরও তিনি বলছেন যে শিবিরের ব্যানারে কেউ ডাকসু নির্বাচনে অংশ নেয়নি, তাহলে তাদের নাম কেন জড়ানো হচ্ছে? আমি জানি না, শিবির নিজেই তো বলছে যে তারা জিতে গেছে। আচ্ছা, ওকে, ওনারা যদি এটা মনে শান্তি পেতে চান, এখন পরাজয়কে ভুলে থাকতে চান, আমরা কিছু মনে করবো না। আমরা আরেকটা জায়গা দিয়ে আমি শেষ করব, আমি সেই জায়গাটায় যাচ্ছি। তবে তার আগে BNP vice chairman doctor Asaduzzaman Ripon, তিনি আবার একটা ভজঘট লাগিয়ে ফেলেছেন। তিনি বলছেন ছাত্রলীগের সাথে তো শিবিরের একটা স্বাচ্ছন্দ্যের সম্পর্ক ছিল, দীর্ঘদিনের একটা গুপ্ত বা গোপনীয় সম্পর্ক ছিল। ছাত্রলীগের যেহেতু এখন ভোট দেওয়ার কোনো বাক্স নাই, তারা তো শিবিরকে সাহায্য করবে। Asaduzzaman Ripon, vice chairman BNP. আচ্ছা বলেন তো দেখি, রিপন ভাই যে এই কথা বললেন, তাহলে ছাত্রলীগ আওয়ামী লীগ এই যে এক বছর ধরে তাদের বিরুদ্ধে আপনারা এত কট্টর অবস্থান নিয়েছেন, শক্ত অবস্থান নিয়েছেন, তাহলে ছাত্রলীগ বা আওয়ামী লীগ তারা এখনো একটা প্রাসঙ্গিক সংগঠন, তারা এখনো খুব সাংঘাতিক শক্তিশালী কিছু, যে তারা যাকে সাপোর্ট দেয়, তারা যাকে, তাদের ভোট যাদেরকে দেয়, তারা জিতে আসতে পারে। এই আসাদুজ্জামান রিপন ভাইয়ের কথার অর্থ কি এরকম দাঁড় করানো যায় না যে ছাত্রলীগের সব ভোট পেয়ে যদি শিবির পাশ করে থাকে, তাহলে তো ছাত্রলীগ আওয়ামী লীগ এখনও শক্তিশালী, এবং ছাত্রলীগ আওয়ামী লীগ তাহলে গোপনে সাংগঠনিক কোনো একটা ইঙ্গিত দিয়েছে যে শিবিরকে ভোট দাও, তাই তো? তো এখন জয়দা আপনি খুবই ইন্টারেস্টিং একটা কমেন্ট করেছেন, আমি পড়তে পারছি না কারণ আমরা আসলে পড়তে অভ্যস্ত না। যাই হোক, এখন এই রিপন ভাইয়ের এই বক্তব্যের আসলে মাঝে যে আমি জানি না ওনারা কেন হঠাৎ করে বলছেন, হয়তো তাদের সংগঠনকে চাঙ্গা রাখার জন্য বলছেন। আমি যে জায়গাটায় বলছিলাম, বিএনপি, আমি সবসময় বলে আসি যে বিএনপি ছাত্রদল তারা তাদের প্রতিষ্ঠাতা প্রয়াত রাষ্ট্রপতি জিয়াউর রহমান, তা জগন্নাথ হলে অকুতোভয় সংগ্রামের দুর্গ, বাংলাদেশে একমাত্র সংখ্যালঘু শিক্ষার্থীদের জন্য স্পেসিফিক হল জগন্নাথ হল, এই ছাত্রাবাস শুধুমাত্র দীর্ঘ 104 বছরের সন্ত্রাসী সংগ্রামী ইতিহাস বহন করে। হ্যাঁ, জগন্নাথ হলের <coughs> ভোটের আমি একটা হিসাব দেখলাম অসমর্থ সূত্রে, ওখানে সম্ভবত ডাকসুর ভিপি প্রার্থী সাদিক কায়েম 10 ভোট পেয়েছে, তাই না? আমি যতটুক জানি, আমি সে ঠিক কনফার্ম না হয়ে বলছি, তবে খুব একটা ওখানে ভালো করতে পারেনি। তো এইটা আমি জানি না যে এখানে এইটার কোনো রেশ সামনে থাকবে কিনা, এবং বাংলাদেশের সনাতন ধর্মাবলম্বী ভোট এখনো 1 কোটির উপরে, 1 কোটির উপরে সনাতন ধর্মাবলম্বীদের ভোট। এই ভোট অবশ্যই একটা ফ্যাক্টর আগামী জাতীয় সংসদ নির্বাচনে, এবং সেই নির্বাচনে সেই ভোটটা কোন দিকে যায়। আমি তো গত রাতেই আপনাদেরকে বলেছি, জামাত এখন পেয়ার পদ্ধতির উপর সাংঘাতিক জোর দিবে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা ছাত্র শিবিরকে ভোট দিয়েছেন এই জন্য তারা শিবির করে বা শিবিরকে ভালোবাসে। ছাত্রলীগ ও ছাত্রদলের সন্তান জুলুম অত্যাচারে অতিষ্ঠ হয়ে তারা বিকল্প হিসাবে শিবিরকে ভোট দিয়েছেন। That's the point. আমি সেই কথাই বলছি মেহেদী ভাই, আমি এই জায়গায় বলছি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা তারা ছাত্রদলের উপর আস্থা রাখতে পারেনি এবং আস্থা রাখার জন্য সবশেষ পর্যন্ত তারা হিসাব মিলিয়েছে যে গত এক বছরে আমরা আস্থা রাখার মতন কি কাজ দেখেছি ছাত্রদলের কাছ থেকে ক্যাম্পাসের ভেতরে। আর তারা টোটাল দেশের হিসাব করেছে যে টোটাল দেশে বিএনপি আওয়ামী লীগের পরবর্তীতে বিএনপির অবস্থানটা কি, বিএনপি কি করেছে দেশে। তো যদি আপনিই বলে দেন, আপনি একটু বলে দেন, অডিওতে লেখেন, অডিও ভয়েস দেন, তারপর আমি শুনিয়ে দিই। যাই হোক, এখন এইটা একটা ব্যাপার। যে জায়গায় ছিলাম যে জিয়াউর রহমান যেভাবে যে 4 বছর একটা মানুষ, 77 থেকে 81, 4 বছরের মতন একটা মানুষ দেশ শাসন করার পরে সেই লোকের নামের উপরে একটা দল আজকে পর্যন্ত টিকে আছে। তিনি মুক্তিযোদ্ধা, তিনি মুক্তিযুদ্ধের সেক্টর কমান্ডার ছিলেন, মুক্তিযুদ্ধের স্বীকার করতেন, কিন্তু তার দল আস্তে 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 তার আদর্শ থেকে বিচ্যুত হতে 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 এখনো এই যে তার ছাত্র, আমি জানি না যে জিয়াউর রহমান বেঁচে থাকতেন ছাত্রদল এখন যে জায়গায় আছে সে জায়গায় থাকতো কিনা, ছাত্রদলের বুড়ো বয়সী 40 ঊর্ধ্বরা ছাত্রদলের সভাপতি সেক্রেটারি হতে পারতো কিনা। এবং এই যে শিবির পড়াশোনা করে সেটা সবাই জানে, সবাই স্বীকার করে এবং পড়াশোনা করায় ছাত্রদল সে জায়গা থেকে, মানে ছাত্রদলের একটা ছেলের জীবন কি দিয়ে শুরু হয় বলেন তো, দৈনিক জীবনটা কিভাবে শুরু হয়? সে ঈদ টিদও করে না। বাড়িতে দেখবেন ঈদে টিদেও হলে কিছু ছেলে ওই ভাইয়ার যে লোকগুলা লাগে, ভাইয়া সকালে ঘুম থেকে ওঠার আগেই ওই পরবর্তীতে যে ভাইয়া হতে চায় এই ছেলেগুলা পড়াশোনা ক্লাস পরীক্ষা সব বাদ দিয়ে গিয়ে ভাইয়ার রুমের সামনে অথবা গেস্ট রুমে বসে থাকে, ভাইয়া কখন উঠবে। আবার 2-3 জন ভাইয়ার খুব বিশ্বস্ত, ভাইয়ার রুমে গিয়ে ভাইয়ার পারলে দাঁত ব্রাশ করায় দেয়, ভাইয়ার প্যান্টটা ইস্ত্রি করে আয়না দেয়, ভাইয়ার নাস্তাটা রুমে আয়না দেয়, তারপরে ভাইয়ার পারলে জুতা পরায় দেয়। তারপরে ভাইয়া যখন নাইমা আসে আর বাদ বাকি ছোট ভাইয়ারা তখন একসাথে ভাইয়া যেদিকে যায় ক্যাম্পাসে কতক্ষণ ঘুরলো, দুপুরে মাগনা খাইলো, বিকালবেলায় কতক্ষণ মারামারি ফাটাফাটি করলো। এবং আমাদের ট্রেডিশনাল ছাত্র সংগঠনগুলোর মধ্যে ওই যে গঞ্জিকা ফুকনের একটা ট্রেডিশন অনেক অনেক আগে থেকেই, এবং এটা গ্রামে গঞ্জে বেশি, মফস্বলে বেশি। দেখবেন যে মফস্বলে যারা এখন ট্রেডিশনাল রাজনৈতিক দলগুলো করে ওখানে ছাত্র বলতে খুঁজেই পাওয়া যায় না, ওখানে অছাত্র এবং ওই ফোকাল লোকজন একটু বেশি হয়ে যায়। তারপরে ভাইয়া যদি আবার তার ভাইয়ার বাসায় যায় তখন তার পেছনে পেছনে তার ভাইয়ার বাসায় যেতে হবে। তারপরে রাত্রেবেলা ফিরে এসে মাস্তানি টাস্তানি করে আবার কোথা থেকে কোথায় কি ভাগাভাগি হবে এইসব দেখে, হলে কোন রুম কি হবে না হবে বা ক্যাম্পাসে ঠেলাঠেলি কি হবে এইসব হিসাব করে ভাইয়ারে রাত্রে খাওয়ায়া রুমে দিয়া তারপরে ওই ছেলে নিজের রুমে ঘুমাইতে যায়। তাহলে এর দিয়ে আউটপুট আপনি কি পাবেন? সে যখন নিজে আবার ভাইয়া হবে, তো এইটা হচ্ছে ট্র্যাডিশনাল ছাত্র সংগঠনগুলোর নেতাকর্মীদের লাইফস্টাইল। তাদের পড়াশোনা, স্কুল এগুলো তো বাদ, তারা কোনোরকম পরীক্ষার আগে গিয়ে পরীক্ষাটা হাজিরা দেয়, আবার পরীক্ষা ফেল করলে সুবিধা, সে বছর বছর থাকতে পারে ইউনিভার্সিটিতে, পরবর্তীতে বড় ভাইয়া হবে। এই হচ্ছে ট্র্যাডিশন। কিন্তু বিএনপি ছাত্রদলের তো এটা হওয়ার কথা ছিল না, তাদের বেশি পড়াশোনায় মনোযোগী হওয়ার কথা ছিল। শিবির এখন হিজাব ছাড়া পড়তে দেবে না। I don't know শিবির এই পথে যাবে কিনা। আমার কাছে কেন যেন মনে হচ্ছে শিবির এখন এরকম খুব কট্টরপন্থী জায়গায় যাবে না, কারণ তাদের সামনে টার্গেট আরো বড় কোনো টার্গেট। শিবির এখন হিজাব ছাড়া পড়তে, শিবির কি জিনিস এবার বুঝবে। হ্যাঁ, এবার বুঝবে। এবং সামনে দিল্লি না ঢাকা, শুধু দুর্গাপুজো উপলক্ষে ভারতে 1200 টন ইলিশ মাছ রপ্তানির সিদ্ধান্ত নিয়েছে সরকার। প্রতি কেজি ইলিশের দাম ধরা হয়েছে 12.5 মার্কিন ডলার। আচ্ছা, দেশের বাজারে কি এই দামে ইলিশ পাওয়া যায়? আর খুবই ভালো কথা। $12.5 মানে হচ্ছে ধরেন আপনি কত, 1500-1600 টাকা, না 1500-1600 টাকা কেজিতে আমাদের দেশে এখন ইলিশ পাওয়া যায় না, মানে অ্যাটলিস্ট পদ্মার ভালো ইলিশটা পাওয়া যায় না, চাটগাঁয় বা মিয়ানমারের ইলিশ পাওয়া যেতে পারে। আচ্ছা, মানে সমুদ্রের বা মিয়ানমারের ইলিশ পাওয়া যেতে পারে। আমি যে জায়গাটায় বলবো, সামনে জাকসু ডাকসু নির্বাচন, ইতিমধ্যে আমি জানি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, আমার নিজের বিশ্ববিদ্যালয় জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে খুবই জোরালোভাবে ছাত্রদলের নেতাকর্মীরা নেমেছেন, তারা খুব চেষ্টা করছেন। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় বাংলাদেশে এন্টি শিবির সেন্টিমেন্টের আইডল বিশ্ববিদ্যালয় ছিল। সে বিশ্ববিদ্যালয়ে শিবিরকে ঠেকানোর জন্য সবচেয়ে বড় প্রবলেম যেটা, শিবিরের বিরুদ্ধে অনেকগুলো শিবিরের অপোনেন্ট প্রতিপক্ষ হিসাবে যারা নড়ছেন তারা বিভিন্ন ভাগে বিভক্ত। ছাত্রদল ছাড়াও বামরা বিভক্ত, অন্যান্যরা বিভক্ত, শিবির তার জায়গায় একাট্টা। ফলে আপনার জাহাঙ্গীরনগর বরং রাজশাহী আরও বেশি টাফ হবে এরকম ইঙ্গিত মিলছে। ফলে এর প্রভাব কি পড়বে? 32 নম্বর দখল নিল, ডাকসু হারালো, থাকতে পারে কোনো একটা সম্পর্ক থাকতে পারে। তো এখন আগামী নির্বাচন, এই যে শিবির যদি জামাত ইসলামী এখন যে চাঙ্গা হবে বা শিবির যে চাঙ্গা হবে, এই চাঙ্গা হওয়ার কারণে এটার প্রভাব তো স্বাভাবিকভাবেই আগামী জাতীয় নির্বাচনে পড়বে। শুধুমাত্র সনাতন ধর্মাবলম্বী ভোটগুলো যদি একটা দিকে যায়, এখন সনাতন ধর্মাবলম্বীরা তারাও কি বিএনপির চেয়ে জামাত ইসলামীকে নিরাপদ বোধ করবে কিনা আগামী নির্বাচনে, তাদের উপরে আস্থা রাখবে কিনা, কারণ বিএনপিও তো তাদের উপরে আস্থা রাখার মতন। আমি অন্তত একটা উপজেলার ঘটনা জানি, সেই সব উপজেলাগুলোতে এমন কিছু ঘটনা ঘটেছে যেগুলো রাজনৈতিকভাবে সুখকর না। তো যাই হোক, সৈয়দ হাসনাত আবদুল্লাহর কথায় বলে দিল্লি না ঢাকা, আসলে দিল্লি না ঢাকা এই স্লোগানটা আমার কাছে অবান্তর মনে হয়। ওই যে যেরকম এখন বলা হয় যে পাকিস্তানি বা রাজাকার ট্যাগ দেওয়ার কারণে এটার খারাপ ফল হচ্ছে, ওই দিল্লি দিল্লি যাদেরকে ট্যাগ দিবেন না তারাও একসময় রিভোল্ট করবে এই ঢাকা ইউনিভার্সিটির মতো। কারণ বাংলাদেশে যারা সত্যিকার বাংলাদেশের জাতীয়তাবাদী তারা সবসময় বাংলাদেশে অন্যায়ের বিপক্ষে কথা বলে এবং বাংলাদেশ, এই দেশীয় জাতীয়তাবাদটা, আমাদের দেশের যে জাতীয়তাবাদ, এই জাতীয়তাবাদটাকে ওন করে। সো that আমরা এই দিল্লি না ঢাকা এই ডিভাইডেশনটাতেই মানে একটা জায়গায় এর আড়ালে তৈরি হয় যে দিল্লি না ঢাকা, তাইলে ইসলামাবাদ ইসলামাবাদ, তাইলে করাচি করাচি, এরকম তৈরি হয়। সুতরাং এই স্লোগানটাই ধারে কাছে যেতে চাই না। এটা তো আওয়ামী লীগ পিরিয়ডে আমরা বলতাম, এখন বললে বলবেন এখন নতুন বলছি তা না। আপনারা পূর্ণিয়ার খোঁজ ইউটিউব চ্যানেলে ঘেটে এসে দেখবেন আমরা বারবার বলতাম যে এমন হয়ে গেছে যে আপনি কিছু একটা আপনার শত্রু তারা আপনি রাজাকার আলবদর বানিয়ে দেন, রাজাকার বা কি বলে ইসলামী জঙ্গি বানিয়ে দেন, এরকম ঘটনা অনেক ঘটেছে। তো এই ডিভাইডেশনটার উপরে আমরা থাকতে চাই। যাই হোক, আমি যে পয়েন্টে ছিলাম যে এই শিবিরের এই যে টাস্কি খাওয়া জয়, এই জয়টা শিবিরের যতটা না জয় তার চেয়ে তার অপোনেন্টদের ব্যর্থতাটাই অনেক বড় কিনা, এবং সেইটা এখনো তারা না দেখে ব্যর্থতার জায়গা শুধরানোর চেষ্টা না করে তারা ওই যে মেকানিজম, ইলেকশন কারচুপি, উমামা ফাতেমা যেরকম বলছেন সেগুলোর উপরে ডিপেন্ড করছে। আমি জানি না। আমি শেষ কমেন্টটায় শুধু একটু তারেকের ভাই 37 একটা আইডি থেকে, জামাত বিএনপি একই মায়ের পেটে দুই ভাই বক্তব্যে তারেক রহমান, জামাত বিএনপি একই মায়ের পেটের দুই ভাই বক্তব্যে তারেক রহমান, এটা এই কথাটা আজকে খুব হয়েছে। আমি নাম বললাম না, বিএনপিরই খুব উঁচু পর্যায়ের একজন মানুষ, বিএনপি ঘরানার, তিনিও এই কথা বললেন যে ভাই তারেক রহমান সাহেবই তো এই কথা বলেছেন। এখন সেই জায়গায় হয়তো যদি এর আগে এরকম আলোচনা হয়ে থাকে, ওকে ডাকসু জাকসু হয়ে যাক, জামাত যাক আর বিএনপি যাক, তাতে কারো কোনো অসুবিধা নেই, তাহলে তো ভালো, অন্তত আমরা কোনো সহিংসতার রূপ দেখলাম না। দর্শক, অনেকক্ষণ সময় নষ্ট করলাম আপনাদের। আপনি বাংলাদেশি হিসাবে পরিচয় পছন্দ করেন নাকি বাঙালি? বাঙালি। ভাববার কোনো সুযোগ নেই। আমি বাঙালি, আমার প্রথম সত্তা আমি বাঙালি। তবে আমার বাংলাদেশ, দেশকেন্দ্রিক আমার যে জাতীয়তা, সেটাকে আমাকে ওন করতে হবে। আমি সেই জায়গাটা বোঝানোর চেষ্টা করেছি। বাঙালি অস্তিত্ব অস্বীকার করার তো উপায় নাই। এই পৃথিবীতে জাতিসত্তার বাইরে আর কি আছে বলেন দেখি। স্বরাষ্ট্র উপদেষ্টা গাঁজা কোথা থেকে আসে? মতলব থেকে আসে, সেখানে গিয়ে রেড মারেন পূজা। ভাই আমি দাদা সজীব পালদা, আমি গত পরশু দিনে এই বিষয়ে একটা কন্টেন্ট করেছি, কন্টেন্টটা দেখে নেবেন। এবং সেখানে আমি এই প্রশ্নটাই তুলেছি যে তিনি পূজায়, উৎসব, পূজায় মেলা টেলা সম্পর্কে যে কথা বললেন, তো এই এক বছরে এগুলোর উৎস জায়গাগুলোয় কেন অপারেশন হলো না, সেখানে কেন বন্ধ হলো না? দিল্লি না ঢাকা বলতে প্রথমেই বকাল, ওকে।
ফারহান ভাই, গতকাল থেকে আপনি রেগুলার আমাদের কমেন্ট করছেন। আমি রাজাকারের দল, আমি কখনোই মুক্তিযুদ্ধ বিরোধী না, মুক্তিযুদ্ধের সঙ্গে কোনো আপোষের জায়গায় আমি কোনো দিন না কোনো অবস্থা। আজকে যেসব জায়গায় আপনারা আমাদেরকে নিয়ে টেনশন করেন, শুধু মুক্তিযুদ্ধের পক্ষে আছি বলে, মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলেই তো। জামাত ইসলামী, ইসলামী ছাত্র শিবির, তারা ৭১-এর ব্যাপারে এখনো ক্ষমা চায়নি, এখনো তাদের অবস্থান তারা পরিষ্কার করেনি, বরঞ্চ তারা অনেকটাই এখন তাদের আগের অবস্থান ৭১-এর অবস্থান করে। বাট আপনি অনেক সময় একটা ডাকাতের কাছেও আত্মসমর্পণ করেন যদি আপনার মনে হয় যে আপনি আগুন সামনে আগুনে ঝাঁপ দিচ্ছেন, ডাকাত যদি আপনাকে কৃপা করে, হয় না? এখন ঢাকা ইউনিভার্সিটির ছাত্রছাত্রীদের মতামতের প্রতি আমার যথেষ্ট সম্মান আছে যে, এবং তারা যে সিদ্ধান্ত নেয়, এই গোষ্ঠীবদ্ধ সিদ্ধান্ত নিয়েছে, এখানে দ্বিমত করার জায়গা কম। এখানে শিবিরকে সমর্থন করা বা জামাতকে সমর্থন করার বিষয় না। আপনি ওই যে যেটা বলছি যে একচ্ছত্র একগুঁয়ে একটা ভাব, আমি আওয়ামী লীগ মানেই একটা আমিত্ব আওয়ামী লীগ, আমি বিএনপি মানেই আমিত্ব বিএনপি, মানে আমার দলের কোনো ভুল ত্রুটি থাকতে পারবে না। আমি ইসলামী ছাত্র শিবির নিয়ে কালকে রাতে মেজর আখতারুজ্জামান এবং জামাতে ইসলামী নিয়ে তিনি যে কথাগুলো বলছিলেন, রেজাল্ট হওয়ার আগে তিনি বলছেন, আমি একটু অবাক হচ্ছিলাম যে আক্তার ভাই কি উল্টাপাল্টা বলছে, আপনাদের কথা অনেক সময় আপনারা অন্যভাবে নেন। পরে তো দেখলাম উনি যা বলেছে তাই মিলে যাচ্ছে, রেজাল্ট হচ্ছে। আর উনি তখন ঘুমাচ্ছেন শেষ রাত। আমি তখন দেখছেন ভাই শিবিরকে কিভাবে God is great, ওকে। আচ্ছা, জামাত ইসলাম এবং শিবির নিয়ে আমার অবস্থান আমি ক্লিয়ার করলাম। আমি বারবারই বলেছি তারা আমাকে কখনোই কনভিন্স করতে পারে নাই, কিন্তু এখন যে কথাগুলো বলছে এগুলো তো ফ্যাক্ট। আপনারা তাদের কৌশলের কাছে, তাদের রাজনীতির কাছে ধরা খেয়ে গেছেন এবং গত 6 মাস ধরেই অনেকে বুঝতে পারছিল, কিন্তু আপনারা অনেকেই এটা বুঝতে পারছেন, বিশেষ করে বিএনপির ভাইরা, ফারহান ভাই, ভাই বা আপু, আমি জামাত ইসলামীর কৌশল এবং শিবিরের কৌশলের কাছে আপনারা ধরা খাচ্ছিলেন, সেই জায়গায় তারা এগিয়ে গেছে, এটা স্বীকার করতে হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নিশ্চয়ই রাতে কথা হবে, দেখা হবে। আপনাদের সাথে আমি আতিক রহমান পূর্ণিয়া। আসসালামু আলাইকুম।